আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আমার যে রোগ বালাই নামক যে কাব্যগ্রন্থ, সেই কাব্যগ্রন্থ থেকে একটা কবিতা, কবিতাটার নাম হলো নাকে পলিপাস। নাকের পলিপাস নামক এই কবিতাটা এখন আবৃত্তি করার চেষ্টা করব আপনাদের সামনে। তো যাই হোক, আবৃত্তি করা যাক। পলিপাসে নাকে অসুখ, মাংস গেছে বেড়ে, বাঁচার উপায় শেষ হলো, দম ছাড়ে আজ ধীরে। নাকের হাড় বাঁকা করে ধরেছে ভাই কিসে, গোটা গোটা মটর দানা খাল মোটা হয়ে। নাকের যত নিয়ম আছে সবই গেছে ঘুলে, মাঝখানে তার জটিল ঘা, রক্ত ঝরে ভরে। ঘ্রাণ শক্তি কোথায় গেছে ভেবে পায় না দিশে, সর্দি কাশি ঠান্ডা জ্বর নাক ঝরে ধীরে। পলিপাসে মাথা ভার, ক্ষণে ক্ষণে ঘুরে, মাথার ব্যথায় চক্কর মারে, থামে আর বাড়ে। পলিপাসে জীবন অস্থির, টিউমার দেখো নাকে, ভয় নাই প্রতিবিধান আছে হোমিও এতে। তো বন্ধুগণ, এই ছিল কবিতাটা। তো ভালো থাকুন।